আমাদের খুবই খারাপ সবার উপরে শুরু করছে এখন এটা কম করা আপা আর যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা অবস্থা হ্যালো হ্যাঁ ওখানে তো একজন আর একজন হলো আচ্ছা জি আপা এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতা কর্মীরা হয়তো বাড়বে সেটা তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাবো আপা আসলে আপা আমার ইউনিয়ন হলো বোরাসি ইউনিয়ন এই যে আপনি যে নৌকায় করে চলতেন

মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা তাদের আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে কত করবে সেটাই তো কথা হ্যাঁ আপনারা এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা জানি না এমএম ননি আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হইছে অনেকখানি তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিসিল নিয়ে বুড়াশী ইউনিয়নের যারা শ্রমিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা না আপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাহিরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছি খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটতেছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রে সাকিব সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিসিল মিটিং ইনশাল্লাহ বা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার আহ পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা বলার সময় না

জি আমার না আমি যারে বললে তো হবে তোমাদের এই বাস্তবতা বুঝতে চাও না কেন জি আপা এখনই যার নাম দেবো তখনই সে

সেটা বুঝে নিয়ে আর এই তালিকা সব করে রাখো আপা তারা ঘরাবাড়ি ভাঙা পোড়ানো তাদেরকে হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয় পরে মেয়ে চাচা ওর মামা ওর শ্বশুর ও শাশুড়ি এইগুলি যেন না হয় আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপর যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি